হ্যাঁ হ্যাঁ, কেমনে কি জ্যামের ভিতর দিয়ে এমনি সাই সাই করে বেরিয়ে হইব। কি জ্যাম লাগলে এখন? এই বোট ক্লাব থেকেই পরিমণি ভাইরাল। ও মামা গেছিলাম গেছিলাম বালুর ভিতরে পড়ে গেছিলাম। কি হলো ভাই, না গেলে সাইড তো দিতে হয় নাকি, বুঝলাম না। ওমা, পুরো রাস্তা জ্যাম। হ্যাঁ হ্যাঁ, কেমনে কি মামা, জ্যাম কি পুরো রাস্তা? এখন এই গাড়িটা একটু সাইড দিলে ঢুকে যেতে পারতাম। এই যে জ্যামের ভিতর দিয়ে এমনি সাই সাই করে বেরিয়ে হইব। এই জায়গায় হুদে একটা চেকপোস্ট বইয়ে জ্যাম বইতেছে। ওরে বাইরে ভাই, পুরা রাস্তা জ্যাম। এবার এই ডাইনে চাপাসকে বামে চাপা। ওই দেখ ওই দেখ, রানিং এ যদি গাড়ি ঢুকে দেখ, গাড়ি তো লাগিয়ে যাইব। প্রাইভেট আলারও এখন রং মারা শুরু করছে। ওরে জ্যাম রে ভাই রে ভাই, এ কি জ্যাম লাগলে এখন? এই টাইমে তো জ্যাম থাকার কথা না। পিটাও পিটাও, কি হলো টানা নাগা। Boat club, Dhaka boat club, এইসব ক্লাবে কখনো যাই নাই, যাওয়ার ইচ্ছা আছে যে যাই দেখবো যে এসব ক্লাবে কি হয়। ওই সাইডে মামা, বালু আছে, একটু সাবধানে যাইতে হবে, স্কিড করলেই প্রাইভেটের উপর টং করে লেগে যাবে, পরে জরিমানা। জরিমানা দেওয়ার মতো প্রস্তুতি নাই আমার। যাবো নাকি বোট ক্লাবে, যে একটা পরিমণির সাথে দেখা করে আসি, কি বলো? মনে আছে ভাই ব্রাদার, এই বোট ক্লাব থেকেই পরিমণি ভাইরাল, মানে পরিমণি তো আগে থেকেই ভাইরাল আর কি, এইখান থেকে বেশি ভাইরাল হয়েছে। এত জ্যাম থাকার কারণটা কি?
সামনে পুলিশ চেকপোস্ট, সমস্যা নাই, চেকিং হবে আমার, আমিও চেকিং করব। চেক করবেন ভাইয়া? এ ভাইয়া চেক করবেন না? এ ভাইয়া, আ পুলিশ আমার থামায় নাই গাইস। এই কষ্ট কই মুই রাখমু, এই কষ্ট আমি কই রাখমু? আমি চাইলাম আমার চেক করুন, না চেক করে নাই। ও মামা গেছিলাম গেছিলাম বালুর ভিতরে পড়ে গেছিলাম বাইরে ভাই। প্রাইভেট কারের দুই চাক্কার মাঝখান দিয়ে বালু বেরিয়ে গেছে, এইমাত্র এই চাক্কাটা স্কিড করা ধরছিল, ভাগ্য ভালো তাড়াতাড়ি ব্যালেন্স করতে পারছি।